কোনো এক জঙ্গলে একটি কাক বাস করত। সে ছিল খুব অহংকারী এবং নিজেকে সবচেয়ে সুন্দর পাখি মনে করত। একদিন সে ময়ূরদের দেখল। তাদের সুন্দর পেখম দেখে তার মনে ঈর্ষা জন্মালো। কাক ভাবল, ইস, আমার যদি ময়ূরদের মতো সুন্দর পেখম থাকতো। সে নিজেকে ময়ূরের মতো সাজানোর জন্য একটা বুদ্ধি আঁটল। ময়ূরদের পালক পড়ে থাকতে দেখে সে সেগুলি কুড়িয়ে আনল এবং নিজের পালকের সাথে লাগিয়ে নিল। এরপর সে ময়ূরদের কাছে গিয়ে তাদের মতো নাচতে শুরু করল। কিন্তু তার ময়ূরদের মতো পেখম না থাকায় সে ঠিকঠাকভাবে নাচতে পারছিল না। তার এই অদ্ভুত আচরণ দেখে অন্য পাখিরা তাকে নিয়ে হাসাহাসি শুরু করল। ময়ূররা বুঝতে পারল সে একজন নকল ময়ূর। তারা কাককে তাড়িয়ে দিল। লজ্জায় কাক নিজের বাসায় ফিরে এলো। কিন্তু যখন সে কাকদের কাছে গেল, কাকরাও তাকে তাদের থেকে আলাদা মনে করল এবং তার সাথে মিশতে চাইল না। কাক তখন বুঝতে পারল যে সে নিজের আসল পরিচয় হারিয়ে ফেলেছে। সে ময়ূরও হতে পারেনি আর কাকদের কাছেও আর স্থান পেল না। সে অনুশোচনায় ভুগতে লাগল। নীতি কথা, নকল করার চেষ্টা করো না, নিজের মতো হয়ে থাকাই সবচেয়ে ভালো।